হসপিটালে গিয়েছিলাম সকালবেলা জলখাবারের পর, কারণ কোমরের তো যন্ত্রণা ভীষণ বাড়ছেই, তার জন্য হসপিটালে গিয়ে দেরি হয়ে গেছে। তো তখন বাজারে গিয়েছে, বাজারে দেখি সব মাছ প্রায় শেষ, শুধু কাতলা পড়ে আছে। কাতলার দাম প্রচুর হাই, তো নিয়ে নিলাম 500 গ্রাম পমপ্লেট মাছ। কেননা কালকে ছোটো ছেলে চিকেনটা ভালো খায়নি, এই যে অনেকটাই নিয়ে এসেছিলাম, এতটা করবো না, এদিকে যতটা নেওয়ার নিয়ে নিয়েছি। এদিকে চিকেনের মশলাটা কষাচ্ছি। চিকেন মশলা আজকে কিন্তু অন্যরকমভাবে করছি, যেহেতু আজ স্পেশাল একটা ফ্রাইড রাইসের সাথে খাবে রাত্রেবেলায়, আর এখন একটু বড় ছেলে খাবে, তো এই জন্য এখানে জয়িত্রী, জায়ফল, শাহজিরা আর গোটা গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম। একই মশলা আমি এতেও দেবো, পমপ্লেটেও দেবো। পমপ্লেটে একদম ঝাল ঝাল হবে, কেননা কালকে একটু ঝাল হয়ে গেছিলো চিকেন, তো ওই জন্য বড় ছেলে ভালো হয়েছিল, ছোটো ছেলে একদমই খেতে পারছিল না। তো এখন বাজে জানেন কটা? এখন বাজে 2:30। আমি রান্না করছি, কারণ হসপিটাল থেকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আর হসপিটালের ওখানে ফিজিওথেরাপি অনেক কটা ব্যায়াম দেখালো, তারপরে ওষুধ দিয়েছে, ক্যালসিয়ামের ওষুধ, ব্যথার ওষুধ। যেহেতু এখন একটু বয়সটা বাড়ার দিকে হচ্ছে, ক্যালসিয়ামের ওষুধ খেতে হবে। তো এক পাতা করে ওষুধ নিলাম, তারপরে ওখানে ব্যায়ামটা দেখে নিলাম। মানে 30 বার করে করতে বলে এক একটা ব্যায়াম। তো আমার মাথায় তখন ঘুরছিল কোনটা থেকে কোনটা করবো বাবা, কোন দিকে পা তুলবো, বাঁ পা তুলবো না ডান পা তুলবো, এই ভাবতে ভাবতে যাই হোক আমি পমফ্রেট মাছগুলো ভেজে নিই। তো একদমই ঝাল ছাড়া করবো বলে ওই জন্য পমফ্রেট মাছগুলোকে ভালো করে ওই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা যে মশলাটা আছে ওটা দিয়ে দেবো। এদিকে চিকেন আমি দিয়ে দিয়েছি কষানো, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। তো বড় ছেলে ছোটো ছেলেকে বলে দিয়েছে আজকে কিন্তু খেতে দেরি হবে, কেননা মায়ের অসুস্থতার কারণে মা তো হসপিটালে গিয়েছিলো, তো রান্না বসাতে দেরি হয়ে গেছে। তো বড় ছেলে বলে কোনো ব্যাপার না। আর ওইদিকে শাশুড়ি মা 5 রকম ভাজা আর একটা নিরামিষ তরকারি করে নিয়েছে। আর এদিকে চিকেন হচ্ছে, আর এদিকে এই যে পমফ্রেটের মশলাটা কষাতে দিয়েছি। একদম ঝটপট হয়ে যাবে, কারণ দুটো রান্নাই যেহেতু মশলা রেডি করে নিয়েছি ওই জন্য। আর আমার সমস্ত কিছু আলু টালু সব আগে ভাজা হয়ে গিয়েছিলো, ওই জন্য বেশিক্ষণ সময় লাগছে না। চিকেন তো বেশ ভালো সেন্ট বেরিয়েছে, এই দেখুন অনেকটা তেলও বেরিয়ে গেছে। আর এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। আজ বেশি জল করবো না, কারণ রাত্রেবেলা ফ্রাইড রাইসের সাথে খাবে। ও বলেছিল পুষ্পান্ন করতে বড় ছেলে, তো পুষ্পান্নটা কদিন আগে খাওয়া হয়েছে। আমি বললাম আজকে একটু ফ্রাইড রাইস খাবো, কারণ ক্যাপসিকামও আছে, বিনস গাজর আছে, সবই আছে, ওই জন্য এতটা ঝোল থাকবে না, অনেকটা ঝোল কমিয়ে দেবো। এখন শুধু লেগ পিস দিয়ে খেয়ে নেবে, আর বাদ বাকি চিকেনটা থাকবেই পড়ে, আমি তো এখন খাবোই না। আর কেননা আমি ওষুধ খেয়ে নিলাম আগে একটুখানি, যে এত ব্যথা যন্ত্রণায় পাচ্ছিলাম যে কি বলবো আপনাদেরকে, আমি এপাশ ওপাশ হতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিলো। আমাকে যতটা মনে হয় যে আমি স্ট্রং, হয়তো হাসি দেখে ভাবতে পারেন, কিন্তু ভেতরে অনেকটাই মানে পড়ে যাওয়ার কারণে অনেকটাই কোমরে ব্যথা আছে আর কি। তো উঠতে বসতে শুতে আমার খুব কষ্ট হয়। এইদিকে পাঁচ রকম ভাজা হয়ে গেছে, আর এই যে এটা হয়ে গেছে পমপ্লেটটা, আর এই যে নিরামিষ তরকারি। তো কেমন লাগছে? এদিকে পমপ্লেট মাছ আর এই যে চিকেনের ঝোল হয়ে গেছে। তো চলুন সবাই এখন সবাইকে খেতে দিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 3টে বেজে যায় প্রায়। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আসছি।